আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে জাবেদা সংক্রান্ত ময়মনসিংহ বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখব, প্রশ্ন কি বলা ছিল। এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, ক নাম্বারে বলেছে ব্যাংক হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করো। তো ব্যাংক হিসাবের উদ্বৃত্ত ইচ্ছে করলে আমরা জাবেদা করে করতে পারি, সরি খতিয়ান করে করতে পারি। খতিয়ান ব্যাংক জমার উদ্বৃত্ত নির্ণয় করার জন্য ব্যাংক হিসাবের নামে খতিয়ান করতে পারি, অথবা আলাদা যোগ বিয়োগ করেও করতে পারি। তো আমি খতিয়ান না করে যোগ বিয়োগ করে সমাধান করতেছি। লক্ষ্য করি এই যে ব্যাংক সংক্রান্ত যে তিনটা লেনদেন ছিল আমি উপরে লিখে রাখলাম। 1 তারিখে ছিল এই যে ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল কত টাকা, 80,000 টাকা। ওইটার সাথে যে 7 তারিখে চেকে প্রদান করা হয়েছে 10,000 টাকা বিয়োগ হবে। আবার 16 তারিখে 8,000 টাকা পাওয়া গেছে, এটা যোগ হবে, ব্যাংকে জমা হয়েছে। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে 1 তারিখ প্রারম্ভিক ব্যাংক জমা কত ছিল, এই যে 1 তারিখ 80,000 টাকা। এটার সাথে বিয়োগ করব 7 তারিখ, কেননা চেকে পণ্য ক্রয় করা হয়েছে। এই যে 22,000 টাকার পণ্য ক্রয় করে নগদ 10,000, চেকে 22,000, 10,000 আর 2,000 টাকা আর ধার আছে। এই চেকে যেটা প্রদান করা হয়েছে সেটা লিখব, কারণ আমরা ব্যাংক হিসাব প্রস্তুত করছি সেজন্য। তবে এটি কিন্তু ব্যাংক হিসাবের খতিয়ান না, আমরা ইচ্ছে করলে খতিয়ান করে করতে পারতাম, কিন্তু খতিয়ান করি নাই, এভাবেও করা যাবে, সমস্যা নেই। 16 তারিখ এটা বিয়োগ করি আগে, তাই না? 80,000 থেকে 10,000 বিয়োগ করলে 70,000 থাকে। এরপরে 16 তারিখ দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে 8,000 টাকা, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য যোগ করব। যোগ করলে হবে 78,000 টাকা। এটি ক নাম্বারের উত্তর, সমাপনী ব্যাংক জমা। আমরা যদি ব্যাংক হিসাবের এখানে খতিয়ান প্রস্তুত করি সেক্ষেত্রেও কিন্তু এই 78,000 টাকা উত্তর হবে। আবার উদ্দীপকে ফিরে আসলাম। খ নাম্বারে বলেছে 3, 7, 11, 22 তারিখের লেনদেনগুলি আধুনিক পদ্ধতিতে শ্রেণী উল্লেখ করো হিসাবের। তো যাই সমাধানের চেষ্টা করি। তো যে 3, 7, 11, 22 ওই লেনদেনগুলি আমি এখানে নিয়ে এসে রাখলাম, এখান থেকে সমাধান করব। প্রথমে 3 তারিখে 3 মাসের ভাড়া প্রদান, আমরা অঙ্ক করছি 1 মাসের, কিন্তু এখানে দেওয়া হয়েছে 3 মাসের, অর্থাৎ অগ্রিম প্রদান করা হয়েছে। সেই জন্য আমরা হিসাবে যখন ডেবিট ক্রেডিট নির্ণয় করব 3 তারিখে, তখন অগ্রিম ভাড়া হিসাব উপর ডেবিট হবে একটা পক্ষ, আর একটা হচ্ছে নগদান হিসাব। অগ্রিম ভাড়াও সম্পদ, নগদান হিসাবও সম্পদ। ভাড়া খরচ, কিন্তু ভাড়া যদি অগ্রিম থাকে, খরচ অগ্রিম থাকলে সম্পদ হয়।
22 তারিখ, 22 তারিখে মোট ক্রয় হচ্ছে 22,000 টাকা। এই ক্রয়ের 10,000 টাকা নগদে, 10,000 টাকা চেকে দেওয়া হয়েছে, আরও 2,000 বাকি থাকে, সেটা বাকি অর্থাৎ প্রদেয় হিসাব হবে। তাহলে এখানে চারটা পক্ষ, একটা হচ্ছে ক্রয় হিসাব, আর একটা নগদে প্রদান করা হয়েছে তার নগদান হিসাব, চেকে প্রদান করা হয়েছে মানে কি ব্যাংক হিসাব, এবং এই আরও বকেয়া আছে সেজন্য প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব। এখানে হিসাবের শ্রেণীবিভাগ কীভাবে লিখব? ক্রয় হচ্ছে ব্যয়, নগদান হিসাব সম্পদ, ব্যাংক হিসাব সম্পদ, প্রদেয় হিসাব দায়। এবার 11 তারিখ 60,000 টাকা থেকে 10% 6,000 টাকা হয়। 60,000 থেকে 6,000 বিয়োগ করে আমরা ডেবিট ক্রেডিট করব কি নগদ টাকা পাবো, নগদান হিসাব আর বিক্রয় হিসাব, নগদান হিসাব সম্পদ, বিক্রয় হিসাব আয়। এরপরে আসি সবার শেষে 22 তারিখ বিনামূল্যে পণ্য বিতরণের জাবেদা হচ্ছে আমাদের দুইটা পক্ষ হচ্ছে, একটা হচ্ছে বিজ্ঞাপন হিসাব আর একটা ক্রয় হিসাব। তো বিজ্ঞাপন হিসাব আর ক্রয় হিসাব, বিজ্ঞাপন এবং ক্রয় দুইটাই কিন্তু ব্যয়। বিজ্ঞাপনের পাশে লিখব ব্যয় হিসাব, ক্রয়ের পাশে লিখব ব্যয় হিসাব। এইভাবে আমরা এই খনং এর হিসাবে শ্রেণীবিন্যাস করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব, গণঙে কি বলেছে এই যে লক্ষ্য করি, আবার উদ্দীপকে ফিরে এসেছি। উদ্দীপকের গণঙ্গরে বলেছে 2, 7, 11 ও 30 তারিখের লেনদেনগুলি জাবেদা করতে বলেছে। যাই তার জাবেদা ছক অঙ্কন করি। এই যে জাবেদা ছক নিচে অঙ্কন করলাম, তাই না? জাবেদা ছক তো আমরা পারি। উপরে ওই লেনদেন চারটা নিয়ে এসে রেখেছি, এই যে 2 তারিখ, 7 তারিখ, 11 তারিখ এবং 30 তারিখ। 2 তারিখে বলেছে ভ্যাট সহ পণ্য ক্রয়, তো লিখি 2020 জানুয়ারি 2। ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট যদি নগদে হয়। ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা লেখার সময় এই যে 23,000 টাকা মোট, এটা ক্রেডিট দিকে আগে লিখবো নগদে। এবার এই 23,000-এর উপরে ভ্যাট বের করে ভ্যাটের টাকা লিখবো আর বাকিটা ক্রয়ে লিখবো। ভ্যাট কীভাবে নির্ণয় করব? 23,000কে 15 দিয়ে গুণ করতে হবে আর 115 দিয়ে ভাগ করতে হবে। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি। এই 23,000কে 15 দিয়ে গুণ আর 115 দিয়ে ভাগ করে আমরা এই যে টাকাটা পাবো 3,000 টাকা, সেটা হচ্ছে ভ্যাট চলতি হিসাবে লিখবো, এই ভ্যাট চলতি হিসাবে। এখন মোট তো 23,000, তার মধ্যে 3,000 টাকা ভ্যাট হলে 23 থেকে 3,000 বিয়োগ করে 20,000 টাকা ক্রয়ের হবে। অর্থাৎ ক্রয় আর ভ্যাট দুইটা যোগ করে মোট ভ্যাট সহ ক্রয় হয়েছে।
এবার 7 তারিখ মোট ক্রয় করা হয়েছে 22,000 টাকা, তার মধ্যে নগদে 10,000 প্রদান করা হয়েছে আর চেকে 10,000 প্রদান করা হয়েছে, আর অবশিষ্ট থাকে 2,000, যেটি ধারে মনে করে হিসাবভুক্ত হবে। সেজন্য আমরা জাবেদায় কীভাবে করব লক্ষ্য করি, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট যেটা ধারে আছে। এবার এই 22,000 টাকা টোটাল এটা ক্রয় হিসাবে লিখব ডেবিটে, আর নগদে লিখবো এই নগদান হিসাবে 10,000 ক্রেডিট দিকে, কারণ নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে লিখবো চেকে 10,000, আর মোট ছিল 22,000, তার মধ্যে 10 10 চলে গেলে আরও 2,000 থাকে। সেই 2,000 সম্পর্কে কিছু বলা না থাকলে এই যে প্রদেয় হিসাবে লিখবো ধারে মনে করে। এবার আমাদের ডান দিক বাম দিক দুই দিক সমান হলো। 10 তারিখ পণ্য বিক্রয় করা হয়েছে 60,000 টাকা, 10% বাট্টায়। তাহলে বিক্রয়ের এখানে জাবেদা করবো 60,000 থেকে 10% হচ্ছে পার্সেন্টেজ কেটে আমরা পাবো 6,000, 60,000 থেকে 6,000 বিয়োগ করে 54,000 টাকা নিয়ে জাবেদা করব। নগদান হিসাব ডেবিট, নগদ টাকা বৃদ্ধি পাবে এবং বিক্রয় হিসাব ক্রেডিট 54,000 টাকা। কিভাবে পেলাম? এই 60,000 থেকে 10% 6,000 বিয়োগ করে। সবার শেষে 30 তারিখে একটা আনকমন আইটেম লক্ষ্য করি, মুনাফাবিহীন বিক্রয়। তো মুনাফাবিহীন বিক্রয় ক্রয় থেকে বিয়োগ হয় এবং বিক্রয় থেকেও বিয়োগ হয়। বিক্রয় আয়, বিক্রয় হিসাব কমবে, সেই জন্য বিক্রয় হিসাব ডেবিট হবে, আয় কমে গেলে ডেবিট। আবার এটি ক্রয়ের সাথেও বিয়োগ হয়, ক্রয় কমলে ক্রেডিট, তাই ক্রয় হিসাব ক্রেডিট, অর্থাৎ বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, মুনাফাবিহীন বিক্রয় এর জন্য। এইভাবে আমরা এই যে গণঙের জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি ধারাবাহিকভাবে প্রায় এই চ্যাপ্টার সংক্রান্ত বিশেষ করে এই 2022 সালের প্রশ্নগুলি সমাধান করেছি। পরবর্তীতে আরও যে প্রশ্নগুলি বাকি আছে 2022 সালের অন্যান্য চ্যাপ্টারে সেগুলি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায়।